মাংসটা আমার এই যে বলক এসে গেছে, বারবার করে ঢাকনা খুলে লাড়া দিতে হবে। এই তরকারিটা মাখা মাখা হয়ে গেছে, প্রায় আমার তরকারিটা হয়ে গেছে। এখন এটার ভিতর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। হয়ে গেল বন্ধুরা আমার কাটা মশলা দিয়ে গরুর মাংস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তৈরি করব কাটা মশলা দিয়ে গরুর মাংস। এখানে আধা কেজির মতো গরুর মাংস আছে, সেটাকে আমি ভালোভাবে ধুয়ে কেটে বেছে নিছি। এখন আমি এটার মধ্যে মশলা অ্যাড করব। এই যে এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, সব কুচি আমি কাইটা কাইটা নিছি। দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে দিলাম কিছু তেজপাতা, আর এখানে দিলাম আমি শুকনা মরিচ, আর দিব গরু গরম মশলা। এখানে সব গরম মশলা আছে। আর এই যে একটা স্টার মশলা, এটাও আমি দিলাম। আর এখানে দিলাম আমি রসুন কুচি, রসুন কুচি দিলাম। আর একটু ফাঁকি জিরা দিলাম, আর দিলাম একটু টক দই। টক দইটা অল্প করেই দিবেন, টক দই দিলাম। আর এখানে দিয়ে দিব আমি ভিনেগার, আর দিয়ে দিব সাথে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এটাকে আমি ভালোভাবে মাখাই নিব। তেলটা আমি পরে দিব, আগে আমি মশলাগুলি মাখাই নিব। এই কাটা মশলাটা খুবই মজা বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। রুটি, পরোটা, ভাত, সাদা ভাত সব কিছু দিয়ে ভালো লাগে। এখন আমি দিয়ে দিব তেল। তেল দিয়ে আমি ভালোভাবে মাখাই নিব, আর সাথে একটু আদা রসুন বাটা দিয়ে দিব, যাতে তরকারিটা একটু ঘন হয়। এখন আমি ভালোভাবে এটাকে মাখাই নিব। এখন আমার মাখানো হয়ে গেছে। এটা আমি পাঁচ মিনিট একটু ঢেকে রেস্টে রাখবো।
আমার এই যে পাঁচ মিনিট আমি রেস্টে রাখছিলাম, এখন গরুর মাংসটা আমি বসাই দিলাম। এখন এটাকে আমি জাল করব। মাঝে মাঝে আমি এটা ঢাকনা খুলে লাইরা দিব। ঢাকনা খুলে দেখি এখন মাংসটা কেমন হয়েছে, একটু লাড়া দিয়ে দিব। মাংসটা আমার এই যে বলক এসে গেছে, এখনই অনেক গ্রান ছুটছে। কাটা মশলার তরকারি খুবই মজা বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে চেষ্টা করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবার এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকনা খুলে আবার আমি একটু লাড়া দিয়ে দিব। এই মাংসটা আস্তে আস্তে রান্না করতে হবে, তাহলে তরকারিটা ভালোভাবে সুন্দরভাবে মাংসটা গলবে, সিদ্ধ হয়ে যাবে। বারবার করে ঢাকনা খুলে লাড়া দিতে হবে। সুন্দর একটা গ্রান বের হয়েছে কাটা মশলার। আমি আবার ঢেকে দেব। ঢাকনা খুলে আবার আমি একটু দেখি কীরকম হয়েছে তরকারিটা। এই তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটার ভিতর প্রায় আমার তরকারিটা হয়ে গেছে। এখন এটার ভিতর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলে তরকারির টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি এটাকে দিয়ে এখন আমি কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি এটাকে একদম ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। আমার তরকারিটা মাখা মাখা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও দারুণ লাগে। আমি এখন নামায় ফেলবো, আর একটু ঢাকা দিয়ে রেখে দিব, তারপর নামায় ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার কাটা মশলা দিয়ে গরুর মাংস। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বোতামটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। দেখতে খুবই লোভনীয় হয়েছে, একবার হলো বন্ধুরা আপনারা এভাবে রান্না করে খাবেন।